হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা হচ্ছে কাঁঠাল চিংড়ি তরকারি রান্না করতেছি। তো তোমাদের সাথে ভাবলাম যে সেটাও শেয়ার করে দিই, যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি সেই জন্য ভাবলাম যে না, এই যে আমি যেমন রান্না করি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি ওরকম বেশি রান্না করতে পারি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতেছি। অনেকজন অনেক রকমভাবে রান্না করে, তো আমি যতটুকু যেরকম পারি সেরকমই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কোনো ভুল হলে তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো প্রথমে আমি হচ্ছে কাঁঠালটাকে ভালো করে কাটা হয়ে গেছে, কাটা ধুয়ে কাটা ধোয়া সব কিছু পরিষ্কার হয়েছে। চিংড়ি মাছগুলো কাটা ধোয়া সব পরিষ্কার মা করে দিয়েছে। তো ধোয়ার পর আমি প্রথমে হচ্ছে কাঁঠালগুলোকে ভালো করে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখে দেবো। সিটি দিয়ে রাখার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে তেলটাকে দিলাম গরম হতে। আর এই দিকে আমার হচ্ছে চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে লবণ হলুদ মাখিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, একদম লাল করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ আমার চিংড়ি মাছ মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে কাঁঠালটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তো সেই জন্য আমাকে বেশি হচ্ছে তোমার সেদ্ধ করতে আর হবে না। তো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে কুচি কুচি করা হচ্ছে তোমার পেঁয়াজ, দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে দিয়ে প্রথমে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর একদম লাল করে ভাজবো। লাল করে ভাজার পরে তার মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা, সেটাকেও ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো লবণ, লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দেওয়ার পর তোমার হচ্ছে আবারও একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটু সামান্য জল, পেঁয়াজ রসুনটা যাতে একটু ভালোভাবে খুব সেদ্ধ হয়ে যায় সেভাবে একটু জল দেবো। জল দিয়ে নাড়াচাড়া করে মানে হচ্ছে আর যেটা কাঁঠালটা আমার হচ্ছে সেদ্ধ করা ছিল সেটাকে ভালো করে জলটা ঝরিয়ে তার মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর আমি খুব সুন্দরভাবে একদম নাড়াচাড়া করে নেবো। আর এমনভাবে নাড়াচাড়া করবো যাতে কাঁঠালটা বেশি তোমার ভেঙে না যায়, কারণ কি সেদ্ধ করা আছে সেজন্য খুব হালকা হাতে ভেজে নেব। কারণ কি কাঁঠালটা আমার সেদ্ধ করা আছে সেজন্য আর সেদ্ধ করতে হবে না, শুধু একটু ভাজতে হবে। ভাজলে পরেই তরকারিটা তোমাদের খুব সুন্দর হবে খেতে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ। আমার মনে হচ্ছিলো যে একটু হলুদ কম হয়েছে কাঁঠাল তরকারিতে, সেজন্য একটু হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে ভেজে টেজে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা আর হচ্ছে তোমার জিরে গুঁড়ো। লঙ্কা আর জিরে গুঁড়োটাকে আমি প্রথমে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে দেওয়ার পরে আমি খুব হালকা হাতে তোমাদের হচ্ছে রান্নাটা করতেছি। যেহেতু আমার এক হাতে ক্যামেরা এক হাতে তোমার রান্না করতেছি, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে হয়তো তোমাদের ভিডিওটা দেখতে।
তো দেখো আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে আমি দিয়ে দিলাম জল। তো আজকের তরকারিটা আমি বেশি গ্রেভি করব না, খুব হালকা গ্রেভি রাখবো, কারণ কি বাড়িতে আমরা মানুষজন এখন বর্তমানে কম। এই যে দেখতেই পাচ্ছ আমার কড়াই মনে হচ্ছে যে পড়েই যাবে তরকারি টরকারি সব, মানে এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে রান্না করলে যা হয় আর কি। তো দেখো এরপরে আমার হচ্ছে কাঁঠাল তরকারির মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা। গরম মশলা দেওয়ার পর যখন জলটা ফুটে গিয়েছিলো তখন দিয়ে দিলাম চিংড়িগুলো। চিংড়ি দেওয়ার পর আমার এই যে দেখো তরকারি কমপ্লিট। কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানাও, লাইক কমেন্ট শেয়ার করো।